ধন্যবাদ জানাই দর্শক শ্রোতা বন্ধুরা। আর কিকিং এর মাধ্যমে খেলা কিন্তু আবার মাঝ মাঠে রনির হেডিং লক্ষ্য করলাম। আন্ডার নাইনটিনের বাংলাদেশ ন্যাশনাল টিমের এই খেলোয়াড়টি দিয়েছে। আকাশ, আকাশের মতো বিশাল চার গ্রিপ, সময় মতো আউটিং করে গ্রিপ অ্যান্ড ল্যান্ডিং লক্ষ্য করলাম। যারা ভাগ্য, যারা খেলাটিকে প্রভাবিত করবেন, যারা খেলাটিকে দোলনায় দোলাবেন, যাদেরকে কেন্দ্র করে আবর্তিত হবে খেলার ভাগ্য, তারা সড়কে নিজেদেরকে মেলে ধরবেন এবং দলকে নিয়ে নগর ফেলবেন জয়ের বন্দরে। এমন আশা আকাঙ্ক্ষা লালিত স্বপ্নের বাস্তব প্রতিফলন দেখবার জন্য ইতিমধ্যে হাজার হাজার ফুটবল ক্রীড়ামোদী দর্শক দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আজকের এই গ্র্যান্ড ফিনালের সাক্ষী হবার জন্য। এই কথা যখন বলছি তখন আকাশের হাতে বল, আকাশ লম্বা করে ভলি করে দিয়েছেন, চলে গেল গোল লাইন অতিক্রম, যার ফলশ্রুতিতে স্বচ্ছ সেভেন স্টার কুশাডাঙ্গা ফুটবল একাডেমি অনুকূলে গোলরক্ষক হলেন রয়হান। ঢাকা ওয়ান্ডারার্স ক্লাবের হয়ে খেলে থাকা গোলরক্ষক বল বসালেন মাহাদি হাসান। তিনি জানিয়ে দিলেন যে সঠিক জায়গায় বলকে বসানোর জন্য চমৎকার ভাবে চেস্ট ডাউন করে ছিলেন বটে, ভুল পাস হয়ে গেল, সেখান থেকে বিপদ হতে পারে। চমৎকার একটি জায়গায় চেস্ট ডাউন হয়েছে, রাখতে ব্যর্থ হলেন জিকো। জিকো থেকে সেলিম নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা, বল দখলের লড়াই, তবে তার আগেই স্লাইডিং ট্র্যাকেলের শিকার হয়েছেন। সঙ্গত কারণেই মাহাদি হাসান জানিয়ে দিলেন যে তোমার এই বাধা বিধিভঙ্গ হয়েছে। হাফওয়ে লাইন থেকে প্রণয় সেখানে গেছেন সেট পিসটি নেবার জন্য, লম্বা করে বাড়িয়েছে ইমন, হেডিং করলেন এবং বল চলে গেল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলে কিকিং হাড়িয়াপাড়া যুব দলের অনুকূলে লম্বা করে বাড়ানো হয়েছে, বিপদ হতে পারে শেষ মুহূর্তে। সাব্বির নওগাঁ থেকে আগত এই খেলোয়াড়টি জিকোর উদ্দেশ্যে বাড়িয়েছেন জিকো, তবে তার আগেই বল চলে গেল টাচ লাইনের বাইরে। বাইলাইনে দাঁড়িয়ে থাকা রেফারি হলেন এক্ষেত্রে রুবেল মাহমুদ, যার ফলশ্রুতিতে তিনি জানিয়ে দিয়েছিলেন তড়িঘড়ি করে আক্রমণ সারবার চেষ্টা ডান প্রান্ত দিয়ে, তবে মাহাদি হাসান very close to the ball, তিনি জানিয়ে দিলেন যে তোমার এই বাধা বিধিভঙ্গ হয়েছে। একটি স্পট কিক লক্ষ্য করছি, ওয়ান টু, দুজনে মানব প্রাচীর, দেখা যাক মানব প্রাচীরকে বিট করতে পারেন কি না। সেখানে রয়েছেন শাকিল, মানব প্রাচীর বিট হয়েছে, বাইসাইকেল কিক, একটি সুযোগ সৃষ্টি হয়েছিল, তবে শাহেদ সেখানে ছিলেন, শাহেদ নয়, পরে জানিয়ে দেবো প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা। দূরপাল্লার shot over the top, number nine Titas যে বলটি বাড়িয়েছিলেন, দিশা ঠিক ছিল না, লক্ষ্য ঠিক ছিল না, বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, যার ফলশ্রুতিতে কোনো বিপদ নয়। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা এইমাত্র আমাদের সাথে খেলায় যোগ দিলেন, জানিয়ে রাখি স্কোর লাইন হাড়িয়াপাড়া যুব সংঘ শূন্য, স্বচ্ছ সেভেন স্টার কুশাডাঙ্গা ফুটবল একাডেমি শূন্য। গোলের খেলা ফুটবল, গোলের খেলা ফুটবলে গোল নামে যে সোনার হরিণ, সেই সোনার হরিণ কিন্তু এখন অব্দি অধরাই রয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই কথা যখন বলছিলাম ঠিক তখনই কমবক্সে বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় ধারাভাষ্যকার জিন্না সরকার তিনি আমাদের কমবক্সে যোগ দিলেন। কিছুক্ষণের মধ্যেই তার কাছে মাইক্রোফোনে চলে যাব।
তারপর থাক, পরে খাইস।
এই কথা যখন বলছি ঠিক তখনই জিকো বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, ডিফ্লেক্টেড হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে।
কিন্তু লুক করে বসে থাক, half time হয়।
First corner, first corner in this match. প্রথম কর্নার কিক সাব্বির গেছেন সেখানে, স্বচ্ছ সেভেন স্টার কুশাডাঙ্গা ফুটবল একাডেমির এই নাম্বার সেভেন সেলিম, সেখান থেকে ব্যাক পাস করা হয়েছে outside the centre circle, back bounce five, তবে কাউন্টারে যাবার চেষ্টা না, অবশেষে দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় মুস্তাকিম মুনতাসির, বল চলে যায় টাচ লাইনের বাইরে, সাব্বির থেকে মুনতাসির, সাব্বির টু মুনতাসির, চমৎকার বোঝাপড়া, এখন মুনতাসির, মুনতাসির এখন নিয়ন্ত্রণে, তবে বিপদ কেটেছে বলা যাবে না। অবশেষে কিন্তু ডান প্রান্ত দিয়ে শেষ অব্দি কিন্তু কোনো ঝুঁকি না নিয়ে বল পাঠিয়ে দিয়েছেন টাচ লাইনের বাইরে। বল চলে গেল টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কিকিং স্বচ্ছ সেভেন স্টার ফুটবল একাডেমি কুশাডাঙ্গার অনুকূলে। চমৎকার একটি জায়গা থেকে সেট পিস, সেখানে রয়েছেন সেলিম, ঢাকা লিগে খেলে থাকা এই খেলোয়াড়টি সুইচ ওভার করে দিয়েছিলেন, উদ্দেশ্য ছিল জিকো, তবে অন টার্গেটে রাখতে ব্যর্থ হয়েছেন, অফ টার্গেট হয়ে বল চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকিক হাড়িয়াপাড়া যুব সংঘের অনুকূলে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, উপভোগ করছেন শহীদ আবু সাইদ ও শহীদ মুগ্ধ স্মৃতি mini handball football tournament twenty twenty four এর গ্র্যান্ড ফিনালে, যার প্রধান পৃষ্ঠপোষকতায় রয়েছেন জনাব মীর মোহাম্মদ আব্দুল আহাদ, দুর্গাপুর উপজেলা যুব দল, যার আসলে বীজ বপন করাই হয়েছে যার জন্য, অর্থাৎ তিনি ক্রীড়াঙ্গনে।
ভালোবেসে। অর্থাৎ তার শুধু আমি ফুটবলের কথাই বলবো না, আমি বলবো সকল ধরনের খেলায় তিনি মনোনিবেশ করবেন এবং এই অঞ্চলে ফুটবল, ক্রিকেট, বিশেষ করে জনপ্রিয় যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলোকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন নিজের পৃষ্ঠপোষকতায়, এমনটি প্রত্যাশা করছি। অসাধারণ একটি আক্রমণ সেভ করে দিয়েছেন ঢাকা ক্লাবের হয়ে খেলে থাকা ওয়ান্ডার বয় রাইহান। গোলরক্ষক চমৎকারভাবে গ্রিপে নিয়ে দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে সাব্বির সুইচ ওভার করে দিয়েছেন, might be back bounce for him. Zico রাখতে পারবেন কি? দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহেদ লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, সেখান থেকে জিকো জিকো অসাধারণ man marking and yard marking যেটিকে বলা হয়ে থাকে ফুটবলের পরিভাষায়, সেটি হলো বল চলে গেল গোল লাইনের বাইরে। প্রণয় প্রণয় স্টপার ব্যাক সিপসিপে কলমের খেলোয়াড়টি দলনায়কের দায়িত্ব।